সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। ও আমার বান্দারা তোমরা শোনো, ও ইমানদার ব্যক্তিরা তোমরা শোনো, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন স্পেসিফিকলি শুধুমাত্র কেবলমাত্র যারা ঈমান গ্রহণ করেছে, কি গ্রহণ করেছে, কি গ্রহণ করেছে? এই আয়াতের পূর্বের আয়াতটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদাররা, তোমরা রুকুর সঙ্গে রুকু করো, সেজদা করার সঙ্গে তুমি সেজদা করো, আর তুমি কল্যাণের কাজ যদি এভাবে করে যেতে পারো, আল্লাহ তোমাকে যারা সফল হয়েছে তাদেরকে তুমি আল্লাহ কি করবেন, সফল তাদেরকে দিবেন, তোমাকে আল্লাহ কি করবেন, সফলতা দান করবেন। আর এই সফলতা অর্জনকারী ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে সে আল্লাহর রাস্তায় নিজের সমস্ত কর্মকাণ্ডকে, প্রচেষ্টাকে একেবারে সর্বোচ্চ চেষ্টা সে কি করে, হক আদায় করে, সে চেষ্টা করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তুমি আল্লাহর রাস্তা তুমি যে বিধানটা গ্রহণ করে নিয়েছ সেটাকে তুমি গ্রহণ করতে গিয়ে প্রচেষ্টাটা তুমি একেবারে তার হক আদায় করে কি করো, প্রচেষ্টা চালাও। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তুমি জিহাদ করো আল্লাহর রাস্তা হক আদায় করে। কি আদায় করে? কেন করবো আল্লাহ? আল্লাহ বলেন হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। কেন তুমি করবা? শোনো, আমি এই পৃথিবীতে অসংখ্য বনি আদম সৃষ্টি করেছি, সব বনি আদমকে আমি আমার ধর্মের জন্য বাছাই করি নাই। কি করি নাই? ওয়াজতাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করেছি। কি করেছি? তাহলে আমি আর আপনি আমরা মসজিদে আসতে পেরেছি, আমরা কি আল্লাহর বাছাইকৃত লোক না ছাঁটাইকৃত লোক? কথা বলে না। আমরা আল্লাহর কি? আমরা আল্লাহর কি? আমরা আল্লাহর বাছাইকৃত লোক, আমরা আল্লাহর ছাঁটাইকৃত লোক না। নামাজ পড়তে পারছি, সত্য কথা বলতে পারছি, মানুষকে বিপদে আপদে সহযোগিতা করতে পারছি, রমজানের সিয়াম পালন করতে পারছি, কোরবানির সময় কোরবানি করতে পারছি, মানুষদেরকে সুবিধায় অসুবিধায় বিপদে আপদে সহযোগিতা করতে পারছি। এই ভালো কাজগুলা করার জন্য সহযোগিতা আমাকে আমার জন্য কাজটাকে সহজ করে দিয়েছেন কে? কে করেছেন? আল্লাহ তাআলা করেছেন। যদি আল্লাহ না চাইতেন আপনি মসজিদে আসতে পারতেন, আমিও আসতে পারতাম। আল্লাহ চেয়েছেন বিদায় শত প্রতিবন্ধকতার ভিতরে দিয়েও, শত প্রতিকূলতার মধ্যে আমরা কি করতে পেরেছি? মসজিদে আসতে পেরেছি।
যদি আল্লাহ না চাইতেন, আল্লাহ না করুক, আপনি অ্যাক্সিডেন্ট করে আজকে হাসপাতালে থাকতে পারতেন, আপনি কোন মামলা খেয়ে আপনি এখন রাস্তা রাস্তা হাঁটতে পারতেন, ঠিক কিনা? কোন একটা বিপদ করে আপনাকে অ্যাক্সিডেন্ট করলে ঘরে সবাই থাকতে পারতেন, পারতেন কিনা? পারতেন। তাহলে যিনি আপনাকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, সুস্থ মস্তিষ্ক যিনি রেখেছেন, তিনি কে? সেই আল্লাহ বলছেন, শোনো, তুমি যেরকম আমার সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি পাও না, বিচ্যুতি পাও না, পাবেও না, তদ্রূপ আমার ধর্মের মধ্যে, আমার আইন কানুনের মধ্যে, আমার বিধানের মধ্যে তুমি কোনো ত্রুটি পাবে? যা কিছু করেছি আমি আমার পৃথিবীতে আমার ইমানদার বান্দার জন্য, এবং কি যে আমার পথে চলতে চায় আমি তার জন্য কল্যাণকর করে কি করেছি সবকিছু সৃষ্টি।